লক্ষ্য করুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রচারের কাজ শুরু করে দিয়েছেন, কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন, এক আল্লাহর কথাবার্তা বলা শুরু করে দিয়েছেন, উতবা, সাইবা, মুগিরা, হামান যারা ছিল এবং আবু জেহেল যারা, এই রকমভাবে বড় বড় কাফেরগুলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে চিরতরে ধ্বংসের জন্য তারা পায়াতারা সৃষ্টি করেছিল। তারাও কি পেরেছে?
তারাও কি পেরেছে?
পারেনি।
পারেনি।
তারাও এই জমিন থেকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করতে পারেনি।
তারাও এই জমিন থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করতে পারেনি।
আবু জেহেল আছে দুনিয়াতে?
আবু জেহেল আছে দুনিয়াতে?
তার নাম আছে?
তার নাম আছে?
নাই।
নাই।
উতবার নাম এই দুনিয়াতে কারো আছে?
উতবার নাম এই দুনিয়াতে কারো আছে?
নাই। সাইবা নাম আছে?
নাই। সাইবা নাম আছে?
নাই। মুগিরা নাম আছে?
নাই। মুগিরা নাম আছে?
নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামের শত্রুদেরকে জমিন থেকে সরাইয়াছেন এবং তাদের নামগুলো চিরতরে জমিন থেকে মুছে দিয়েছেন।
নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামের শত্রুদেরকে জমিন থেকে সরাইয়াছেন এবং তাদের নামগুলো চিরতরে জমিন থেকে মুছে দিয়েছেন।
কিন্তু মুহাম্মদ নাম কি আছে?
কিন্তু মুহাম্মদ নাম কি আছে?
মুহাম্মদ নাম অসংখ্য।
মুহাম্মদ নাম অসংখ্য।
যদি এই মুহূর্তেই মাইক ছেড়ে দেওয়া যায় সারা বিশ্বের জমিনে, মুহাম্মদ নামে কত মানুষ আছো, একত্রিত হয়ে যাও, একটি জায়গায় তোমরা জমায়েত হয়ে যাও।
মাইক ছেড়ে দেওয়া যায় সারা বিশ্বের জমিনে, মুহাম্মদ নামে কত মানুষ আছো, একত্রিত হয়ে যাও, একটি জায়গায় জমায়েত হয়ে যাও।
আল্লাহর কসম করে বলছি, এত মুহাম্মদ নামের মানুষ পৃথিবীতে আছে মুসলমান, ওই মানুষগুলো যদি একত্রিত হয়ে যায়, এমন কোন ময়দান নাই যেই ময়দানে মুহাম্মদ নামের মানুষগুলোকে জায়গা দেওয়া সম্ভব হবে।
আল্লাহ এত মুহাম্মদ নামের মানুষ পৃথিবীতে আছে মুসলমান, একত্রিত হয়ে যায় এমন কোন ময়দান নাই যেই ময়দানে মুহাম্মদ নামের জায়গা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ এইভাবেই দিনদার মানুষদেরকে টিকে রেখেছেন মানুষদের ভেতরেই।
আল্লাহ এইভাবে দিনদার মানুষদের টিকে রেখেছেন মানুষদের।
আর যারা বেদিন, যারা ইসলামের শত্রু, তাদেরকে চিরতরে ধ্বংস করে দিয়েছেন, তাদের অস্তিত্ব জমিন থেকে মুছে দিয়েছেন।
আর যারা বেদিন, যারা ইসলামের শত্রু, তাদেরকে ধ্বংস করে তাদের অস্তিত্ব জমিন থেকে মুছে দিয়েছে।
ইসলামের ক্ষতি সাধন করে যুগে যুগে কেউ পার পায়নি, বর্তমানেও কেউ পার পাবে না, কেউ পাবে না।
ইসলামের ক্ষতি সাধন করে যুগে যুগে কেউ পার পায়নি, বর্তমানেও কেউ পার পাবে কেউ পাবে না।
বর্তমান একটা জামানার কথা বলি, আপনারা আবার রাজনীতি বলিয়েন না,
বর্তমান একটা জামানার কথা বলি, আপনারা আবার রাজনীতি বলিয়েন না,
বর্তমান প্রেক্ষাপটের একটা কথা বলি।
বর্তমান প্রেক্ষাপটের একটা কথা বলি।
এই দেশ থেকে বিগত সরকার তিনি আলেম ওলামাদের পিছনে যেভাবে লেগেছিল,
এই দেশ থেকে বিগত সরকার তিনি আলেম ওলামাদের পিছনে যেভাবে লেগেছিল,
আলেম ওলামাদেরকে বাংলার জমিন থেকে সরে দেওয়ার জন্য যেভাবে পায়তারা শুরু করেছিল,
আলেম ওলামাদেরকে বাংলার জমিন থেকে সরে দেওয়ার জন্য যেভাবে পায়তারা শুরু করেছিল,
বাংলার কত আলেমকে কারাবদ্ধ করে রেখেছিল, বাংলার কত আলেমকে ফাঁসি দিয়ে তিনি মৃত্যুদণ্ড দিয়ে জমিন থেকে বিদায় করে দিয়েছেন, কিন্তু তারপরেও কি তাদের সফলতা এসেছে?
বাংলার কত আলেমকে কারাবদ্ধ করে রেখেছিল, বাংলার কত আলেমকে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দিয়ে জমিন থেকে বিদায় করে দিয়েছেন, কিন্তু তারপরেও কি তাদের সফলতা এসেছে?
তাদের সফলতা আসেনি।
তাদের সফলতা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর বলেন,
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তারাও কৌশল করেছিল আর আমি আল্লাহ রব্বুল আলামিনও কৌশল করেছিলাম, আর আমি সব চাইতে বড় কৌশলকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে বড় কৌশলকারী। যুগে যুগে যারা ইসলামকে নিধনের চেষ্টা করেছে, আলেম ওলামাদের বিরোধিতা করেছে, নবী রাসূলদের বিরোধিতা করেছে, তাদেরকে জমিন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছাড় দেননি, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন তার কৌশলটা পরিবর্তন করে জমিন থেকে তাদেরকে চিরতরে মুছে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাদেরকে জমিন থেকে চিরতরে মুছিয়ে দিয়েছেন।
চিরতরে মুছিয়ে দেখেন, ইতিপূর্বে যারা আলেম ওলামাদের করেছিল, আলেম ওলামাদেরকে তাদের প্রচেষ্টা চালিয়েছে, আলেম ওলামাদেরকে কারাবদ্ধ করে জেলের ভিতর রেখেছে, আজকে তাদেরই কি নাই?
দেখেন, ইতিপূর্বে যারা আলেম ওলামাদের পাশে লেগে পড়েছিল, আলেম ওলামাদেরকে জমিন থেকে উৎখাতের প্রচেষ্টা চালিয়েছে, আলেম ওলামাদেরকে কারাবদ্ধ করে জেলের ভেতর রেখেছে, আজকে তাদেরই কি নাই? অস্তিত্ব নাই। তাদের অস্তিত্ব বাংলার জমিনে আছে?
অস্তিত্ব নাই। তাদের বাংলার জমিনে আছে, তাদের অস্তিত্ব নাই।
তাদের অস্তিত্ব নাই। বরঞ্চ যারা ষড়যন্ত্র করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কৌশল পরিবর্তন করেছেন, আজকে তারাই জেল হাজতের ভেতর এবং আলেম ওলামারা খোলা ময়দানে ঘুরিয়ে বেড়াচ্ছে।
তারা ষড়যন্ত্র করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল পরিবর্তন করেছে, আজকে তারাই জেল হাজতের ভিতর এবং আলেম ওলামারা খোলা ময়দানে ঘুরিয়ে বেড়াচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তে কৌশল, আল্লাহর কৌশল বড় কৌশল।
আল্লাহর কৌশল এই কৌশল থেকে পার পায়নি আর পাবেও।
এই কৌশল থেকে যুগে যুগে কেউ পার পায়নি আর পাবেও না। যে যখনই কোরআনের বিরোধিতা করবে, যে যখনই ইসলামের বিরোধিতা করবে, যে যখনই আলেম ওলামাদের বিরোধিতা করবে, যে যখনই নবী রাসূলের বিরুদ্ধে চলে যাবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুহূর্তেই তাকে উপযুক্ত শাস্তি প্রদান করবেন।
যে যখনই কোরআনের বিরোধিতা করবে, যে যখনই ইসলামের বিরোধিতা করবে, আলেম ওলামাদের বিরোধিতা করবে, যে যখনই চলে যাবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুহূর্তে তাকে উপযুক্ত শাস্তি প্রদান করবেন।
এটা যুগে যুগে ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে।
এটা যুগে যুগে ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা দিতে হবে।
এই শিক্ষা থেকে আমাদের গাফেল হওয়া যাবে না।
শিক্ষা থেকে আমাদের গাফেল হওয়া যাবে না।
কিন্তু মুসলমানদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি তোমাদের জন্য যথেষ্ট।
মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি তোমাদের জন্য যথেষ্ট।
আল্লাহ তো আমাদের জন্য যথেষ্ট, কিন্তু কোরআন থেকে আমাদেরকে কিছু ঔষধ শ্রবণ করতে হবে, নিতে হবে।
আল্লাহ তো আমাদের জন্য যথেষ্ট, কোরআন থেকে আমাদেরকে কিছু শ্রবণ করতে হবে, নিতে হবে।
কোরআন থেকে আমাদেরকে কিছু টিপস নিতে হবে, কিছু ফর্মুলার উপর আমাদেরকে জীবন গড়াতে হবে।
কোরআন থেকে আমাদেরকে টিপস নিতে হবে, কিছু ফর্মুলার উপর আমাদেরকে জীবন গড়াতে হবে।
যদি মুসলমান আমরা কোরআনের এই ঔষধ গ্রহণ করি এবং কোরআন থেকে যদি আমরা টিপস গ্রহণ করি, কোরআনের পরামর্শে যদি আমি আমার জীবন পরিচালনা করি, ইতিপূর্বেও যেরকম মুসলমানদের দিকে কাফের মুশরিকরা বাঁকা চোখে তাকাইতে পারে নাই, আজকের অবস্থাতেও কোনো মুসলমানের দিকে কাফের মুশরিকরা বাঁকা চোখে তাকাইতে পারবে না, পারবে না।
যদি মুসলমান আমরা কোরআনের এই ঔষধ গ্রহণ করি এবং কোরআন থেকে যদি আমরা টিপস গ্রহণ করি, কোরআনের পরামর্শ যদি আমি আমার পরিচালনা করি, ইতিপূর্বেও যেরকম মুসলমানদের দিকে কাফের মুশরিকরা বাঁকা তাকাইতে পারে নাই, আজকের অবস্থাতেও কোন মুসলমানের দিকে কাফের মুশরিকরা বাঁকা তাকাইতে পারবে
কিন্তু মানতে হবে কি?
পারবে না। কিন্তু মানতে হবে কি?
কোরআন। কি মানতে হবে?
কি মানতে হবে?
কোরআন মানতে হবে।
কোরআন মানতে হবে।
চলেন দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভেতর আমাদেরকে কি পরামর্শ দিয়েছেন, কি টিপস দিয়েছেন, কোন টিপস গ্রহণ করলে, কোন পরামর্শ গ্রহণ করলে আমরা কাফের মুশরিকদের নির্যাতন থেকে মুক্তি পেয়ে যাব, আমরা কাফের মুশরিকদের জুলুম থেকে নির্যাতন পেয়ে যাব।
চলেন দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভেতর আমাদেরকে কি পরামর্শ দিয়েছেন, কি টিপস দিয়েছেন, কি টিপস গ্রহণ করলে, গ্রহণ করলে আমরা কাফের মুশরিকদের নির্যাতন থেকে মুক্তি পেয়ে যাব, আমরা কাফের
এই জিনিসটা জানার জন্য চলেন আমরা ফিরিয়ে যাই মহাগ্রন্থ আল কোরআনের দিকে।
নির্যাতন পেয়ে যাব। এই জিনিসটা জানার জন্য আমরা ফিরে যাই মহাগ্রন্থ।